আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে মহবুর আলী।
আজকে আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আজকে আমার সাথে হিরো শোরুমে আমি সকালবেলায় কাজ করি, মানে হিরো শোরুমে গাড়ি সার্ভিসিং করতে গিয়েছিলাম
কোথা দিয়ে গেছিলেন?
বারোটার দিকে। তো বারোটার দিকে গাড়ি সার্ভিসিং করতে গিয়েছিলাম, এই যে আমার গাড়ি। তো গাড়ি সার্ভিসিং করতে গিয়ে আমি গাড়ি সার্ভিসিং এর ভিতরে গিয়ে আমি গাড়ি গাড়িটা দেখালাম।
কাকে দেখালেন গাড়িটা?
গাড়িটা ওই ওদের মানে নিচের স্টাফকে, যারা গাড়ির যারা রেকারিং করে মেকানিক, যা মেকানিককে দেখালাম।
মেকানিক
তো মেকানিক বললো যে গাড়িটা মানে চালিয়ে এসে বললো যে ক্লাচ প্লেট খারাপ আছে, তারপরে ই প্রেসার, ওই প্রেসার ওয়াশিংটা খারাপ আছে, তারপরে বলছে যে চেন কিট খারাপ আছে। মানে মেন জিনিস হচ্ছে যে আমি গাড়ি যে ঠিক করতে আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না, আপ ডাউন করছে, বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এটার জন্য আমি গিয়েছিলাম। তো এগুলো খারাপ আছে, এগুলো হলে ঠিক হয়ে যাবে, এই কথাটা আমাকে বলছে। তো ঠিক আছে, কতটা লাগবে লাগলে করাও, ঠিক হয়ে যেত ভালো কথা। ওগুলো ঠিক করার পরেও কিন্তু ঠিক হলো না, গাড়িটা ঠিক হলো না। তারপরে দিয়ে কি করলো, ওইদিকে যে ওটাতে ঠিক হলো না, তখন বলছে এবার বলছে যে ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারিটাকে ঠিক করলে ঠিক হয়ে যাবে। আমি বলে ঠিক হয়ে যাবে তো, না ঠিক হয়ে যাবে। এরকম করে ব্যাটারিটাকে পাল্টালো, ঠিক হলো না। দিয়ে আমি বিল পেড করে বাড়ি আসবো মোটামুটি পাঁচটার দিকে, তখন গাড়ি স্টার্ট করছে, তার স্টার্ট হচ্ছে না গাড়ি, ওই যে মানে আগে যেরকম নিয়ে গেছিলাম সেরকম মানে হয়েছে। তো ওখানে আমি জানতে চাইলাম যে আমার গাড়িটা এভাবে কেন করছেন আপনারা, মেন যেটা জিনিস আছে ওটা ঠিক করেন।
আপনি কার কাছে জানতে চাইলেন?
আমি মিস্ত্রির কাছে জানতে চাইলাম, মিস্ত্রির কাছে জানতে চাইলাম। তো মিস্ত্রি বলছে যে আমি কিন্তু গাড়িটা ই করিনি, আমি মানে চেক করে দেখিনি। যে মিস্ত্রির সাথে আমার ঝামেলা হয়েছে সেই মিস্ত্রির কিন্তু বলছে আমি চেক করে দেখিনি, তুমি যে চেক করেছে তাকে বলো যে ওকে আমি মানে ই করবো। শোরুমে কাজ করেছে, কাজটাকে একটু ভালো করা, মানুষের কেন টাকা ঠকছে, ওইভাবে কেন টাকা ঠকবে? আমার কথাটা হচ্ছে এটাই যে কাজটা যে হবে, আমার কথা হচ্ছে যে ভালো হবে, রোগ দেখে কাজ সারার। খাড়া এটা পাল্টান, খাড়া ওটা পাল্টান, খাড়া ওটা পাল্টান, এভাবে পাঁচ হাজার দশ হাজার বিল করে দিল, হয়ে গেল। মেন জিনিসটা আপনারা দেখবেন না। কথা হচ্ছে আমার এটা হচ্ছে দাবি। আমি আমি কারোর কথা বলবো না যে কারোর ভাত মরে যাক।
শোরুমটা কোথায়? হিরো শোরুমটা
হিরো শোরুমটা মানিকচক শেখপুরা মোড়ে।
শেখপুরা মোড়ে।
হ্যাঁ, মানিকচক শেখ শেখপুরা মোড়ে। কাজটাকে ভালো করা, আমার কথা হচ্ছে এটাই।
মানে আপনাকে আঘাত করেছে?
হ্যাঁ, আমি আঘাত করলো মিস্ত্রি আমার উপরে উগরে উগরে এসেছে, ই করেছে, কলার দিয়ে, হাত দিয়ে, চাপ্পাল দিয়ে, হ্যাঁ চাপ্পাল দিয়ে ঘুষি মেরেছে, ঘুষি মেরেছে।
আপনাকে কি দিয়ে মেরেছে? আপনার চাপা দিয়ে মেরেছে? শুনতে পাচ্ছ দর্শক বন্ধুরা, মথুরাপুর শেখপুরা হিরো শোরুম যে আজকে আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি হচ্ছে ভূতনি নাজিউদ্দিন টোলা গ্রাম, উত্তর চন্ডিপুর নাজিউদ্দিন টোলা গ্রাম।
নজরুদ্দিন টোলা গ্রাম, উত্তর চন্ডিপুর ভূতনির লোক হিরো শোরুমে নিজের গাড়িটাকে ঠিক করার জন্য, সে গাড়ি ঠিক করতে গিয়ে তাকে মার খা মার খেতে হচ্ছে হিরো শোরুমে।
হুম।
আজকে ভাবো, আজকে মানুষ যে এই যে হিরো হিরো শোরুমের গাড়িটা রয়েছে, সেই গাড়ি নিয়ে এই দাদাকে মেরেছে। আপনার গাড়ির নামটা কি আছে?
গাড়ি H B deluxe, Hero H B deluxe.
Hero H B deluxe.
হ্যাঁ,
এই দাদাটাকে আজকে ভূতনির মানুষকে ভূতনির মানুষকে আজকে মার খেতে হচ্ছে মথুরাপুরে হিরো শোরুমে গাড়ি ঠিক করতে, সার্ভিসিং করতে গিয়ে।
এইচ এফ ডিলাক্স। হুম,
আপনি সার্ভিসিং হয়েছিলেন?
সার্ভিসিং এ গেছিলাম। হ্যাঁ,
সে দাদার অভিযোগ হচ্ছে হিরো শোরুমের যারা স্টাফরা রয়েছে আর এবং মিস্ত্রি রয়েছে তারা মিলে তাকে আঘাত করেছে, তাকে মারা হয়েছে। আপনাকে কি দিয়ে মেরেছিল দাদা?
আমাকে এই চাপ্পাল দিয়ে এই করেছে, আর এই ঘুষি মেরেছে, আর ইটও উঠিয়েছে, ইট ইটে দিয়ে আমি বেঁচে গেছি, ইটও উঠিয়েছিল।
আপনাকে তাহলে কি মাথা মার্ডার করার চেষ্টা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছিল না তো দেখেন না আমার শরীরে সব জামা কাপড়ে, মানে আমাকে মনে হয় ওখানে যদি আমি ই মানে ই না করতাম, ক্ষমা না চাইতাম, তা আমাকে হয়তো মেরে ফেলে দিত।
আপনি ক্ষমা চেয়েছিলেন?
হ্যাঁ, ক্ষমা চেয়েছি আমি ওখানে।
আপনি কি সেখানে হিরো শোরুমের নামে কি আপনি এফআইআর করবেন নাকি?
দেখেন, হিরো শোরুমের নামে আমার এফআইআর করার দরকার নাই। আমার কথাটা হচ্ছে যেহেতু ক্ষমা চেয়েছি, ও ওখানে এভাবে মানুষকে টর্চার করা হচ্ছে, আমি চাই না যে কাউরের মানে তুমি কেন তাহলে গাড়ি দেখলা, ওই করতো ওই করতো, এ বলে আমাকে মানে ঝামেলা চালু হয়ে গেলো। দিয়ে আমাকে কিন্তু ওরা এই মিস্ত্রি মিলে আর ওখানকার স্টাফ মিলে আমি যখন বেশি কথা বলা বলি করতে লেগেছি, তখন ও আঁকড়ে এসে আমাকে কিন্তু সবাই মিলে মারতে লাগলো। দেখেন আমার শরীরে এই এই অবস্থা কি হয়ে আছে, দেখেন এই যে ছিঁড়ে দিয়েছে, আমার এখানে চোট লেগেছে, এই যে দেখেন। তো এবার বলুন, এখনো পর্যন্ত আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, তো গাড়ি স্টার্ট নিচ্ছে না। আপনাকে আমি দেখাতে পারবো, গাড়ি স্টার্ট নিচ্ছেই না, গাড়িটা স্টার্ট নিচ্ছে না। দেখেন এগুলো করে আমাকে ঠিক করে দিয়েছে। দেখেন পাঁচ হাজার টাকা, গাড়ির অবস্থা মানে ই হয়ে যাচ্ছে,
খুবই খারাপ নাকি?
খুবই খারাপ, স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। ভাই আমি এটা চাই না, কিন্তু কথাটা হচ্ছে কাজটাকে যাতে ভালো করে করে, মানুষকে সার্ভিসটা যাতে ভালো করে দেয়। আমি চাই না যে মানুষের কারো ক্ষতি হোক।
পাবলিক সেবার জন্য ভালো করে দেয়,
হ্যাঁ, পাবলিক সেবাটা ভালো দেখ।
আপনার এটা দাবি।
হ্যাঁ,
আর আপনাকে যে আঘাত করেছে এটা নিয়ে কি বলবেন?
এটা এটা নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ কেন যে এখন আমি দেখেন একটা জিনিস হচ্ছে যে যেগুলো কাজ হয়েছে আমি অত ঝামেলাতে জড়াতে চাই না, বিশেষ কথাটা হচ্ছে এটা, কারণ আমরা গরিব মানুষ, খেটে খাই, আমরা মেন জিনিস হচ্ছে এটাই, আমাদের কাজ হচ্ছে যে মানুষের যাতে সেবাটা ভালো দেওয়া হোক, কথা হচ্ছে এটাই। আর বিষয়টা হচ্ছে যে আমাকে মারার মানে তর্ক, মানুষ তর্ক বিতর্ক কার সাথে হয় না বলেন তো? এভাবে যদি কাস্টমারের সাথে যদি টর্চার করা হয়, এভাবে উল্টা পুল্টা কাজ করে, তো কি করে মানুষ ওই যে শোরুমটাতে যাবে বলেন?
এটুকুই আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘুরি ওটাই কেস, ওটাই কেস এরকম হয়ে আছে।
আপনার সাথে আজকে কি কি হয়েছিল আপনার সাথে?
স্টার্ট নিচ্ছে না দেখেন,
গাড়িটাকে ঠিকভাবে সার্ভিসিং করে দেয়নি?
না ঠিকভাবে সার্ভিসিং করে দেয়নি।
কোন শোরুমে গেছিলেন?
হিরো শোরুমে, হিরো হোসেন অটোমোবাইলস।
হিরো অটোমোবাইল।
হ্যাঁ, সময় আরো স্টাফ মিলে সবাই মিলে মানে রুখাবে কি, আরো আমাকে মিস্ত্রি দিয়ে মারাচ্ছে।
কে কে আপনাকে কে আঘাত করেছে?
ওই হোসেন, হোসেন রেজাউলের যে জামাইদাটা,
ওনার নাম কি আছে?
রেজা মনে হয় হোসেন হবে নাম, হোসেন অটোমোবাইলস মানে ও তো ওর নাম মনে হয় আছে শোরুমটা, আমি তো সেটা জানি না ভালো করে।
সেখানে আপনাকে কি হিরো শোরুমের স্টাফগুলো আপনাকে মেরেছিল?
এই হিরো শোরুমের স্টাফ আমাকে মানে আরো মার খাওয়াচ্ছে, ওরা মারেনি কিন্তু মিস্ত্রিকে দিয়ে উগরে উগরে আমার জামা টামা ছিঁড়ে দিয়েছে, আমার সব কালি টালি ভরে গেছে সব গতরে।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি, বিশেষ কথা হচ্ছে যে যে শোরুমে যে কাজ করাচ্ছে।